নারীদের আত্মনির্ভরশীল করে তুলতে পথ চলা শুরু পুষ্পাঞ্জলি স্টিচিং একাডেমির। শুক্রবার Siliguri শহর লাগোয়া ফুলবাড়ি চুনাভাটি এলাকায় ঘটা করে উদ্বোধন করা হলো পুষ্পাঞ্জলি স্টিচিং একাডেমির। এই একাডেমির মূল লক্ষ্য হলো নারীদের আত্মনির্ভরশীল করে তোলা। এই স্কুলটি বিশেষভাবে গ্রামাঞ্চলের মহিলাদের জন্য চালু করা হয়েছে, যাতে তারা সেলাই প্রশিক্ষণ নিয়ে নিজে স্বাবলম্বী হতে পারেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টিচিং শিক্ষক মণিদীপা দাস, অ্যাডভোকেট মলয় চক্রবর্তী এবং ডাক্তার পঙ্কজ পাল। উদ্বোধন অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের খাদা পরিয়ে সম্মান জানানো হয়। এদিন নাচে গানে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান চত্বর। পুষ্পাঞ্জলি স্টিচিং একাডেমির শিক্ষক পুষ্পাঞ্জলি নার্জিনারি জানান, এই প্রশিক্ষণ থেকে শিখে মহিলারা শুধু সেলাইয়ের কাজই নয়, ব্যবসা প্রতিষ্ঠা করতেও পারবে। নারীদের আত্মনির্ভরশীল করে তুলতে পথ চলা শুরু পুষ্পাঞ্জলি স্টিচিং একাডেমির। শুক্রবার Siliguri শহর লাগোয়া ফুলবাড়ি চুনাভাটি এলাকায় ঘটা করে উদ্বোধন করা হলো পুষ্পাঞ্জলি স্টিচিং একাডেমির। এই একাডেমির মূল লক্ষ্য হলো নারীদের আত্মনির্ভরশীল করে তোলা। এই স্কুলটি বিশেষভাবে গ্রামাঞ্চলের মহিলাদের জন্য চালু করা হয়েছে, যাতে তারা সেলাই প্রশিক্ষণ নিয়ে নিজে স্বাবলম্বী হতে পারেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টিচিং শিক্ষক মণিদীপা দাস, অ্যাডভোকেট মলয় চক্রবর্তী এবং ডাক্তার পঙ্কজ পাল। উদ্বোধন অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের খাদা পরিয়ে সম্মান জানানো হয়। এদিন নাচে গানে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান চত্বর। পুষ্পাঞ্জলি স্টিচিং একাডেমির শিক্ষক পুষ্পাঞ্জলি নার্জিনারি জানান, এই প্রশিক্ষণ থেকে শিখে মহিলারা শুধু সেলাইয়ের কাজই নয়, ব্যবসা প্রতিষ্ঠা করতেও পারবে।
এটা আমার স্টিচিং সেন্টার উদ্বোধন আজকে, ওপেনিং। আগে তো অন্য জায়গায় ছিল, তো স্টুডেন্ট বেশি হয়ে যাওয়াতে ওখানে জায়গা কম হয়, তাই আমরা আবার নতুন করে এখানে করলাম।
কিসের সেন্টার এটা?
হ্যাঁ,
এটা কিসের সেন্টার?
সেলাই সেন্টার, কোচিং সেন্টার, সেলাই Siliguri তে প্রথম সেলাই কোচিং সেন্টার।
সেলাই সেন্টার।
আচ্ছা, এখানে কারা কারা মানে সেলাই শিখতে নেন?
শিখতে পারবে?
সবাই শিখতে পারবে, সবাই, মানে পনেরো বছর থেকে শুরু করে সবাই।
কতদিনের কোর্স হয়ে থাকে এটা?
এটা বেসিক ছয় মাস, বেসিক টু অ্যাডভান্স এক বছর। আর এই বছর নতুন কিছু করছি আমি, মানে একই বেতনে সেলাইয়ের সঙ্গে ফেব্রিক, বেসিক ব্রাইডাল, অ্যাডভান্সটা বলছি না, বেসিক, হুম, মেহেন্দি, তারপরে এগুলো সব শেখানো হবে এখানে।
কীরকম খরচ রয়েছে এই কোর্স করতে গেলে?
পনেরোশো টাকার মধ্যে আমি সেলাই এ টু জেড, মানে বেসিক টু অ্যাডভান্স করাবো, তার সঙ্গে ফেব্রিক শিখবে, মেহেন্দি শিখবে, ব্রাইডাল মেকআপ শিখবে।
আচ্ছা ম্যাডাম, বলছিলাম এই যে- যে আপনি শেখাচ্ছেন, আহ, এমনও কিছু আছে যে গরিবদেরকে আপনি ফ্রি অফ কস্ট শেখাচ্ছেন বা এমন যে যার সামর্থ্য নেই আর কি?
হুম, হ্যাঁ, ওটার জন্য চিন্তা ভাবনা চলছে আমাদের।
আচ্ছা বলুন, কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, ফোন ফোন করবে আমাকে।
সেন্টার কোথায় রয়েছে?
হ্যাঁ,
সেন্টারটা কোথায় রয়েছে?
সেন্টার এটা আমাদের চুনাভাটি, হ্যাঁ, ফুলবাড়ি চুনাভাটি, ডাবগ্রামও, ডাবগ্রামও বলা যায় এটাকে।
আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Eight two five zero one two six three five eight.